Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন তো আজকে কী নিয়ে ভিডিও বানাতে চলেছি। আজকে কোনো ডেলি ব্লগস ভিডিও নয়, আজকে আমি আমার ছেলের toy collection আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে নিয়ে বসে পড়েছি, দেখুন পুরো প্লাস্টিকের এক ঝুড়ি খেলনা আছে এখানে। তো এই সাইডেও আছে একটা থলিতে, এখানেও আছে, আগেও আছে, পিছেও আছে। তো সবই আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে টয়গুলো আপনাদেরকে দেখাবো, বাট পেন্টিং হয়ে রয়ে গিয়েছে, মানে দেখাবো দেখাবো করি, বাট সেরকম টাইম হয় না। তো আজকে ভাবলাম, এখন সন্ধ্যে 8টে বাজে, তো ভাবলাম যে না আজকে আপনাদেরকে দেখিয়ে দিই, মানে এগুলো গুছিয়েও রাখবো অনেকগুলো না, মানে যেগুলো লাগবে না আর কি, আবর জাবর অনেক খেলনা হয়ে গিয়েছে, তো এগুলো না আমি এখন বের করছিলাম, তো ভাবলাম আপনাদেরকে দেখিয়েও দিই, তারপরে যেগুলো লাগবে না সেগুলো ফেলে দেবো। তো সেই জন্যে নিয়ে বসে পড়েছি। সন্ধেবেলাতে বাবুকে পড়ালাম, এখন রান্না কমপ্লিট হয়নি, তো ভাবলাম আগে দেখিয়ে দিই, তারপরে রান্না করব। আরও অনেক খেলনা ছিল কিন্তু, তো আমি না অনেক ফেলে দিয়েছি, মানে এতই খেলনা যে রুমের মধ্যে রাখার জায়গা নেই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন যে ছোট রুম, অত বড় নয়, মানে কোথায় খেলনা রাখবো, কোথায় আমরা থাকবো, মানে এত খেলনা হয়ে গিয়েছিল মনে হচ্ছিল যে আমি এবার বাইরে চলে যাব, খেলনাগুলোই থাক, মানে এত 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 খেলনা। তো অনেক খেলনা ফেলে দিয়েছি, যেগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি। এখনও যে খেলনা আছে না, এখনও অনেক খেলনা আছে। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে খেলনাগুলো দেখাতে শুরু করি। তো একটা একটা করে দেখাতে না অনেক টাইম যাবে, তো লাস্টে কিন্তু যেগুলো দেখানো হবে না সেগুলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা শুরু করি। তো প্রথমে যেটা দেখাবো, এই যে একটা বন্দুক, এটা এখনো ভালো আছে, মানে দেখতে ভালো আছে কিন্তু চালু হবে কিনা জানি না। তো বন্দুক। আর নেক্সট এই যে এটা একদম অক্ষত অবস্থায় আছে, মানে এটা সব দিক থেকে এখনো ভালো আছে। এই বার্থডের সময় পেয়েছো তো বাবার কাছ থেকে, তেমন দিন একটা এখনো হয়নি, আগস্ট মাসে বার্থডে গিয়েছে, যে কারণে এখন এটা ভালো আছে। তো হ্যান্ডস কন্ট্রোল কার, তো এটার রিমোটটাও আছে এখনো, দুটোই আছে। কোথায় এই যে দেখেছেন, এটা এই যে বাবুর ক্রিসমাস ট্রি নিজেই বানিয়েছে, মানে এত কিছু জিনিস আছে যেথায় যা পেরেছে রেখে দিয়েছে, যেগুলো হয়তো লাগবে না। ক্রিসের মাস্ক, একটা জিপ, এটাও ভালো আছে। এই যে একটা ব্লু কালারের, এটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, বাট এটা আমার অনেক পছন্দের। আমি এটাকে মানে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখি শোকেসে, যেই কারণে এখনও ভালো রয়েছে। এটাতে আছে অনেক পাজেল, ঢেলে আর দেখাবো না। ওই ঘর বানায় না, ওই হাউস বানানোর জন্য এরকম আছে। আর এর মধ্যে দাবা খেলার গুটিও আছে, তো সব একসাথে রয়েছে। আচ্ছা, খেলার গুটিও রয়েছে এর মধ্যে, অনেক যা ছোট ছোট গুটি আছে সব এর মধ্যে রয়েছে। এগুলো আর ঢালবো না, ঢাললে আবার গুছিয়ে রাখতে হবে আমাকে, অনেক টাইম যাবে। আর এখানে দেখুন একটা এই যে হাত পাখা, এটা রেখে লাভ নেই, এক সাইড আবার ভেঙে গিয়েছে। এটা একটা ছোট কার, রেড কালারের। এই যে দেখুন, এটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু স্টাডির জন্য একটা, এটা একটা ইলেকট্রিক ছিল, কোথায় দেখতে পাচ্ছি, হ্যাঁ পেয়েছি। যেমন এখানে 2 লেখা আছে, আর 2 এর না স্পেলিংও লেখা রয়েছে। তো 2 এর সাথে স্পেলিং যেই হয়তো 2, তো TWO, ওটার সাথে যদি এই দুটো তার দুদিকে অ্যাড করা হয় তাহলে রাইট হলে লাইটিংটা জ্বলবে। তো এটা কিন্তু ভালো, এটা ওর বার্থডেতে পেয়েছিল। তো ছোট বাচ্চাদের কিন্তু এটাতে বেশ ভালো, পড়াশোনা শিখবে তাড়াতাড়ি, 1 2 স্পেলিং অনেক কিছু আছে ওর মধ্যে। তারপরে নেক্সট এই যে এটা কি, এটার আমি নাম জানি না। সোনা এটা কি নাম? স্প্রিং। ওইখানে বসে আছে, ও বলছে আমার কোন খেলনাগুলো তুমি এবার ফেলে দেবে। এই যে দেখুন ওখানে শুয়ে আছে সোফাতে। আর এই যে একটা দাবা খেলার এই যে বুক, এর মধ্যে গুটিগুলো আছে, আর এর মধ্যে এই যে খেলা যায়। আর এই যে একটা দেখুন, এটা গেম খেলা যায়, বাট এর চার্জারটা গাঁওতে রয়ে গিয়েছে, যে কারণে এটা অকেজো হয়েই পড়ে আছে। বাট জিনিসটা কিন্তু ভালো, এতে কিন্তু চার্জ দিলে এটা আবার চালু হয়ে যাবে। তারপরে এখানে দেখুন কয়েকটা, এই যে বল মেরে ফেলাতে হয় না, বল মেরে ফেলতে হয়, অনেক কালারের আছে এখানে। তারপরে বাচ্চাদের দিকে এগুলো কালারও শেখানো যেতে পারে যে কোনটার কি কালার, অনেকগুলো আছে। এগুলোও অনেক দিনের, আমি রেখে দিয়েছি, এগুলো বেশ নতুন আছে, ভালো। তো দেখুন এখানে অনেকগুলো আছে, 4টে 5টে 6টা 10 পিস আছে এখানে।
তারপরে এই যে ছোট একটা প্লেন, মিনি প্লেন, এটা একটা কার ব্লু কালারের। এখানে আছে একটা রেড কালারের স্মল। তারপরে এখানে যে আছে বন্দুক, ফেলছি না, কিছু ফেলছি না। এখানে আছে যে বন্দুক, এতে না টুক ফটকা দিয়ে ফাটানো যায়, বাট এটা মনে খারাপ হয়ে গিয়েছে, এটা রাখবো না শোনায় রাখবে।
রাখবো।
তারপরে এখানে কিছু এই যে দেখুন ট্রি আছে, গাছ। এখানে একটা ছোট কার, বেশি ওই কারই রয়েছে, ছোট ছোট গাড়ি। আর এখানে দেখুন এই যে একটা মাংকি। তারপরে এখানে কিছু এই যে স্পাইডারম্যানের ফটো আছে, অনেকগুলো আছে। এই যে দেখুন স্পাইডারম্যানের। তারপরে এই যে এখানে আছে একটা স্লেট, এটা এই স্লেটটায় লেখা যায়, বাট এখন এটার কোনো কাজ নেই, এটা রাখবো না। আর এখানে দেখিয়ে দিয়েছি, এখানে একদম ছোট্ট একটা ট্রি। আর এখানে এই যে দেখুন সিংহ, গন্ডার, চিতা, এগুলো সব রয়েছে। তারপরে এখানে পোকেমন কার্ড অনেকগুলো আছে, এখানে ঢালা হয়ে গিয়েছে তো বের করতে পারছি না। আর এই যে এটা বালি খোলার জন্য, আর এই যে বল, টুকিটাকি জিনিস এখানে আছে, থাক এগুলো আর দেখাচ্ছি না। আর একটা বালতি আছে, শীতে গিয়ে জল নেয় এটাই করে। তো এটা তো গেল, এবারে এইতে যেগুলো আছে সেগুলো দেখাবো। তো এইতে তো অনেক আমার পছন্দের গিফট আছে, এগুলো সবই ভালো আছে। দেখুন এই যে সফট toy, এই যে একটা হাতি, একটা হাতি আছে, স্টেডি আর কি সফট। এটা একটা সফট, এটা কি ডগ, এটা হচ্ছে ডগ। আর এই যে দেখুন একটা, এটাও সফট, এত এগুলো সফট, একটা ইয়েলো কালারের। আর এই যে দেখুন এটা একটা ডগ, তো এটাতে সেল পড়ালে না আমি যেই কথাগুলো বলবো এ সেম কথা বলবে।
বাট এটা এখন কেন চালু হয় না জানি না। দুটো সেল আছে, তিনটে সেল দিলেও চালু হয় না, কোথায় প্রবলেম হয়ে গিয়েছে। তো এটাও অনেক সফট, এগুলো আমি শোকেসে সাজিয়েই রাখি, আজকেই নামিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তারপরে দেখুন এই যে এখানে একটা, এটাও সফট toy, পিঙ্ক কালারের একটা হার্ডওয়ালা স্টেডি। আর এই যে দেখুন ডগি, তো এটা পুরো দেখুন, পুরো দেখতে কিন্তু পুরো অরিজিনালের মতো, তাই না? পুরো মনে হচ্ছে যে অরিজিনাল ডগ। তো এটাতে না ওর বার্থডেতে ওর কয়েকজন দাদা মিলে দিয়েছিল আর কি, ছোট ছোট দাদারা মিলে দিয়েছিল। তো এটা গেল। তো এখানে কিন্তু আমার অনেকগুলো সফট toy আছে। আর ফাইনালি যেটা লাস্ট দেখাবো না, তার আগে এটা দেখিয়ে দিই। তার আগে এই যে এখানে দেখুন, এই যে যেগুলো দেখালাম না লুডো খেলা বিজনেস গেমে, তো এই যে এর মধ্যে কিন্তু সব আছে, আর সাথে কিন্তু এটাতে স্টাডিও করা যাবে। আরও কিন্তু তিন চারটে জিনিস আছে যেগুলো না বেডের নিচতে আছে, তো বেডটা আমি না তুলতে পারিনি, অনেকটা ভারী তো, যে কারণে ওগুলো আর বের করিনি। তো ভাবলাম অন্য একটা ভিডিওতে এমনি দেখিয়ে দেবো, ওগুলো আর বের করিনি। আর ফাইনালি লাস্ট যেটা দেখাবো তো সেটা হচ্ছে যে দেখুন এখানে এই যে দেখেছেন একটা অনেক বড় স্টেডি, অনেক বড়, এটা মানে আমার থেকেও বড়। আচ্ছা সোনার এখানে দুটো আচ্ছা, ওটা পরে নেক্সট দেখিয়ে দেবো। হ্যাঁ ব্যাক ক্যামেরা, এই যে দেখুন একটা পিঙ্ক কালারের, তো এটা আমি এমনি না রাখি না, তো এটাও আমি না গুছিয়ে রেখে দিয়েছিলাম। এই যে সোফাটা আছে, সোফাটার নিচতে এত বড় স্টেডি রাখার জায়গা নেই, অনেকটাই বড়, ধুলা হয়ে গিয়েছে হালকা, এটাতে পরিষ্কার করতে হবে। আর ভাবছি ভেতরে রাখবো না, বাইরেই রাখবো। তো এগুলোই toy collection আমার বাবুর, তো আপনাদেরকে দেখালাম। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন আপনারা, এবং আপনারা কিন্তু আমার ডেলি ব্লগস ভিডিওগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে। Bye bye. তো ব্যাক ক্যামেরায় একবার আপনাদেরকে সব খেলনাগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? তো বাই বাই, গুড নাইট সবাইকে।